দিয়ে আমাকে মারধর করে যৌতুক দাবি করে আমার বাবার কাছ থেকে দুইবার 2 2 4 লাখ টাকা দেয় তার ব্যবসার জন্য, দাবি করে যে আমার বিজনেস করতে হবে, আমাকে 10 লাখ টাকা দিতে হবে। ভাইয়া, আমার বাড়ি মির্জাপুর পৌরসভা। আমার বিয়ে হয় 8 বছর যাবৎ। স্বামীর নাম মোহাম্মদ সোহেল রানা, পিতা মুজিবুর রহমান, বাড়ি অলওয়া বড়টিয়া, কাগমারি, টাঙ্গাইল। আমার হাজবেন্ড আমাকে 8 বছর যাবতই বিয়ের পর থেকেই নানানভাবে শারীরিক মানসিক অত্যাচার করে। সে নানান পরক্রিয়ায় লিপ্ত, বিভিন্ন সময় বিভিন্নভাবে ধরা পড়ে আমার কাছ থেকে বিয়ের সময় 4 ভরি গয়না দাবি করে তারা নিয়ে নেয় এবং কেড়ে রেখে দিয়ে আমাকে মারধর করে আমার ছেলে সহ আমাকে বাবার বাড়ি পাঠিয়ে দেয়। এবং পরবর্তীতে বিভিন্ন সময় যৌতুক দাবি করে আমার বাবার কাছ থেকে, বাবা আমার সুখের কথা চিন্তা করে তাকে এ পর্যন্ত দুইবার 2 2 4 লাখ টাকা দেয় তার ব্যবসার জন্য। এরপরও সে থামে না, সে আবারও 10 লাখ টাকা দাবি করে যে আমার বিজনেস করতে হবে, আমাকে 10 লাখ টাকা দিতে হবে, নইলে অন্য এক জায়গায় বিয়ে করে আমি এর থেকে বেশি যৌতুক নিব। তখন আমার বাবা মা এক পর্যায়ে একদম মনক্ষুণ্ণ হয়ে আমাকে আমাদের বাড়িতে রেখে দেয় এবং এখন ভরণ পোষণ করছে আমার বাবা। এরপরও সে গত 18 তারিখ জানুয়ারি মাসের একটা প্রবাসীর স্ত্রীর নাম তানিয়া ওরফে ঐশী, স্বামীর নাম নুরনবী, নামদার কুমলি, চরপাড়া, করটিয়া নিবাসী। সে রাতে 10তলা ভবনের করটিয়া 8তলাতে হাতে নাতে ধরা পড়ে ফ্ল্যাট মালিক সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিদের হাতে এবং স্বীকারোক্তি দেয় যে আর পরবর্তীতে এরকম করবে না, আমার ভরণ পোষণ ঠিক মতো করবে। এরপরও সে আমার কোনো খোঁজ খবর নেয় না, বরঞ্চ নানানভাবে হুমকি দিচ্ছে যে আমাকে মেরে ফেলবে। এখন আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আমার ছেলের নিরাপত্তার জন্য আপনারা দয়া করে কিছু পদক্ষেপ নেন।